আল্লাহর নবীজি বলেন, ও মুসলমান ভাইরা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি আমার বলছেন, তিন শ্রেণীর মানুষকে যদি কোনো মানুষ সম্মান করে, তিন শ্রেণীর মানুষকে যদি কোনো মানুষ ইজ্জত দেয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করার ইজ্জত দেওয়ার সমান হয়ে যায়। আল্লাহর নবীজি বলেন, এক নাম্বার হলো জিশাইবাতিল মুসলিম, মুসলিম বৃদ্ধ, মুসলিম বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে যারা সম্মান করবে, যারা ইজ্জত দেবে, মহান আল্লাহ রব্বুল আলামিনকে ইজ্জত দেওয়ার সমান হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাদেরকে সম্মান? মুসলিম বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে, সকলকে না, মুসলিম বয়োজ্যেষ্ঠ মুরব্বী। আগে আল্লাহর নবীজি এখানে বলেছে মুসলিম হওয়া লাগবে, আর তারপরে দাড়ি পাকা মুরব্বী হওয়া লাগবে। সব মুরব্বী না, কিছু কিছু মুরব্বী দেখবেন 70 বছর বয়স হয়ে গেছে, কাঁচা মেরি এখনো নারকেল গাছে উঠে যায়, আছে না নাই? কাঁচা কাঁচা দিয়ে সতর আগলা করে সুপারি গাছে উঠে যায়। টিভির দোকানে সকালবেলা যে ওই সিনেমার দিকে তাকায় থাকবে, ওর গালের ভিতরে মশা গেল কি মাছি গেল ও দেখার টাইম নাই। এরকম মুরব্বীর কথা আল্লাহর নবীজি এখানে বলেন নাই। আল্লাহর নবীজি বলেছেন মুসলিম বয়োজ্যেষ্ঠ মুরব্বী। মুসলিম কেমন এটা জানার দরকার আছে না নাই? আমরা মুসলমান হয়েছি, বাপ দাদার থেকে বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, আমি একজন মুসলমান। এমন ভাবে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে মুসলিমুন আল্লাহর দরবারে আত্মসমর্পণ করা লাগে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান যে কি, মুসলমান হওয়া যে কি, এটা আবু জাহেল বুঝতো, এটা আবু লাহাব বুঝতো, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, সেই জামানার কাফেরগুলো মুসলিম যে কি এটা জানতো। কিন্তু আমরা মুসলমান হওয়ার পরেও আমরা জানি না মুসলমানের অর্থটা কি, মুসলিম হওয়াটা কি, এটা আমরা এখনো বুঝতে পারি নাই। কেন মুসলমান ভালো করে বুঝবেন। আমার নবীজি যখন জন্মগ্রহণ করলেন, দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন, নবীজি আমার দুনিয়ায় আসার পরে আবু লাহাবের বাড়ির একজন গোলাম ছিল, এই গোলামের নাম ছিল সুয়াইবিয়া। জোরে বলেন কি নাম ছিল? সুয়াইবিয়া নামের এই গোলামটা আবু লাহাবের কাছে যে বলতেছে, হুজুর, ও আমার মালিক, আপনার মৃত ভাইয়ের ঘরে এমন একটা সুন্দর বাচ্চা জন্মগ্রহণ করেছে, অন্ধকার ঘরের ভিতরে দিলে ঘর যেন আলোকময় হয়ে যাচ্ছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু লাহাব তখন সোয়াইবিয়াকে ডাক দিয়ে বলছে, সোয়াইবিয়া, কি খবর শোনাইলি রে গোলাম? কত সুন্দর একটা খুশির সংবাদ তুমি আমাকে দিয়েছো। এই খুশির সংবাদ দেওয়ার কারণে সোয়াইবিয়া, আমি তোমাকে আজাদ করে দিলাম। ও মুসলমান ভাইরা, আবু লাহাব আমার নবীজির জন্মে এত বেশি খুশি হয়েছিল যে বাড়ির গোলামকে মুক্ত করে দিয়েছে, বাড়ির গোলামকে আজাদ করে দিয়েছে। কিন্তু পক্ষান্তরে রাসূল যখন নবুয়ত পেয়েছে, আমার নবীজি এক পর্যায়ে যখন পাহাড়ের উপরে ঘোষণা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এ কুরাইশবাসী, ও দুনিয়াবাসী, লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদকে তোমরা ইলাহা বলে গ্রহণ করো না। আল্লাহ একমাত্র ইলাহা, আর আমি হলাম তার প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা যখন বলেছে, আমার নবীজি যখন মুসলমান হওয়ার কথা ওই আবু লাহাবের সামনে, আবু জাহেলের সামনে, উতবা সাহেবা এদের সামনে যখন মুসলমান হওয়ার কথা নবীজি বলেছে, তখন আবু লাহাব বুঝেছে মুসলমানের অর্থ কি, আবু জাহেল বুঝেছে মুসলমানের অর্থ কি। যে আবু লাহাব আমার নবীর জন্মেতে খুশি হয়ে বাড়ির গোলামকে মুক্ত করে দিয়েছিল, ওই একই আবু লাহাব পাথর নিয়ে আমার নবীজির দিকে ছুড়ে দিয়েছে। বলেন তো, মুসলমানের অর্থ আবু লাহাব জানতো কি জানতো না? আবু জাহেল জানতো কি জানতো না? তারা জানতো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যখন মুসলমান হয়ে যাব, আমার এই ক্ষমতার অবৈধ চেয়ার থাকবে না, ঠিক কিনা বলেন? তারা যখন বুঝেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন মুসলমান হয়ে যাব, তখন আমার এই অবৈধ ব্যবসাগুলো চলবে না, নারী ব্যবসা চলবে না, টাকা পাচার চলবে না। মুসলমান কলিজার টুকরা বন্ধুগণ, আমরা আজকে বুঝতে পারি নাই মুসলমানের অর্থ কি। বুঝতে পেরেছি? আমরা বুঝতে পারি নাই। আবু লাহাব, আবু জাহেল, উতবা সাহেব এরা বুঝেছিল আসলেই মুসলমানের অর্থ কি। এজন্য আল্লাহর নবী বললেন মুসলমান হওয়া লাগবে। এই মুসলমান, এই মুসলিম বৃদ্ধ মুরব্বীদেরকে তোমরা সম্মান করো, ইজ্জত দাও। আল্লাহ তাআলাকে সম্মান করার, ইজ্জত দেওয়ার সমতুল্য হয়ে যাবে। পড়েন না সুবহানাল্লাহ। কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি এই দাড়ি পাকা ভাই জ্যেষ্ঠ মুরব্বীগুলোর কারণে রাতে আমরা ঘুমাইতে পারি নাই, আছে না নাই? এমন মুরব্বী, বুড়ো খাটাস, বুড়ো শয়তান আমাদের সমাজে ছিল কি ছিল না? এখন আবার নতুন করে এরা পীর সাহেব হওয়ার চেষ্টা করতেছে। ও মুসলমান ভাইরা, আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে, এক পা কবরে চলে গেছে। এক পা কবরে যাওয়ার পরেও মানুষকে রাতের বেলায় ঘুমাইতে দেয় নাই। মসজিদের ভিতরে যেই একটু আমরা প্রোগ্রাম করার জন্য বসেছি, ফোন করে দিয়েছে, হুজুর ফোন করে দিয়েছে, যেখানে নাশকতা হচ্ছে আপনারা চলে আসেন। এরকম মুরব্বীদের সম্মানের কথা আল্লাহ বলেন নাই, আল্লাহর নবী বলেন নাই। ওই সকল মুরব্বীদেরকে সম্মান করতে আল্লাহর নবী বলেছেন, যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, বাতিলের সামনে মাথা নত করেন নাই, তাগুতের সামনে মাথা নত করে নাই, তাগুতের পা চাটা গোলাম হয় নাই, জীবন যাবে ফাঁসির কাস্টে দাঁড়াবো, আল্লাহর দরবারে ছাড়া কারোর দরবারে মাথা নত করব না। এরকম মুরব্বীদেরকে আমার নবীজি সম্মানের কথা বলেছে। এদেরকে সম্মান দিলে এরা কত দামি, মহান আল্লাহ তাআলাকে সম্মান দেওয়ার সমান হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?